Deshta Tomar Ekar Naki করছো ছলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। Deshta Tomar Ekar Naki করছো ছলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী, বন্ধ করো হিন্দুর উপর হামলা। ও দেশবাসী, বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
দুর্দান্ত। দর্শক, অনেকটা রাত হয়ে গেলেও গানটা আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে, কারণ যা চলছে বাংলাদেশে সেখানে তো প্রতিবাদ যেটা হওয়ার তো সেটা তো শুরু হয়ে গেছে, এখন বেশ জোরালো প্রতিবাদ হচ্ছে। এবং শুধু বাংলাদেশেই হচ্ছে না, বাংলাদেশের বাইরে আমাদের দেশেও হয়েছে, মানে ইউরোপের একাধিক দেশেও প্রতিবাদ হয়েছে। আমাকে আজকেই আমেরিকা থেকে ফোন করা হয়েছিল, তারাও প্রোগ্রাম নিচ্ছেন।
তো গোটা বিশ্ব জুড়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে, তার প্রতিবাদ কিন্তু শুরু হয়েছে। আর এই একজন শিল্পী যেভাবে গানটা গাইলেন, আসলে ওখানে একটা গান মানে হয়েছে, যে মুভমেন্ট হচ্ছিল, সেই মুভমেন্টকে আমি জানি না কতদিন আগে তৈরি হয়েছে গানটা, একটা গান ছিল এইরকম সুরে, তো মানে সেটা কি আর কি প্যারোডি করে এই শিল্পী গানটা তৈরি করেছেন। যে অত্যাচার হচ্ছে, যে হামলা হচ্ছে, সেই কথাগুলো তুলে ধরার একটা চেষ্টা করেছেন গানের সুরে, এবং খুব ভালো, বেশ মানে এত সুন্দরভাবে গান মানে তুলে ধরেছেন বিষয়টা। আসল যে বার্তা যেটা দেওয়ার চেষ্টা হচ্ছে এই অংশের তরফ থেকে, সেটা কিন্তু পৌঁছানোর ক্ষেত্রে দারুণ একটা প্ল্যাটফর্ম কার্যত তারা বেছে নিয়েছেন। খুব সুন্দর পরিবেশন। আর যা চলছে তা তো আপনারা অনেকেই জানেন। আমরা যেসব ভিডিও তৈরি করছি, আমরা তো ভারতে বসে যা পাচ্ছি, যতটা ক্রস চেক করতে পারছি করে করছি, সবটাই যে এখান থেকে পুরো চেক করে উঠতে পারছি তাও না। আমি অনেক ভিডিও প্লে করেছি, করে আপনাদেরকেই ছেড়ে দিয়েছি যে এটা কি হতে পারে কি, আপনারা যদি জানেন বা বাংলাদেশের অনেকে আছেন তারা যদি ক্রস চেক করে দিতে পারেন, সেখান থেকে আমরা বুঝতে পারি এটা কতটা কি ভিত্তি রয়েছে। কিন্তু প্রচুর ভিডিও, সব ভিডিও তো দেখানো যাচ্ছে না, এমন সব বিভৎস সব ভিডিও এসছে। অনেক ভিডিও এসছে, কান্নার ভিডিও, কষ্টের ভিডিও, সে তো আপনারা দেখেছেন, দেখিয়েছি। তো এখন এইসব দেখানোর পরেও দেখি কেউ কেউ বলেন এখান থেকে বিশেষ করে ফেক খবর, ফেক খবর সব, ওখানে নাকি কিছু হয়নি, ওখানে কিছু হয়নি, এত এত প্রতিবাদ হচ্ছে, রাস্তাতে নেমে প্রতিবাদ হচ্ছে। আপনারা তো দেখেছেন ঢাকাতে, চট্টগ্রামে কিভাবে প্রতিবাদ হচ্ছে, বিশ্বজুড়ে প্রতিবাদ শুরু হয়ে গেছে। এই যে গানটা, এটাও তো ওখান থেকে এসছে। তো গানটা এমনি এমনি হয়ে গেল, এমনি এমনি গানটা হয়ে গেল। ওখানকার লোকেদের যন্ত্রণা, কষ্ট, শিকার, মানে তারা যদি না হতেন এমনি এমনি এইসব গান হয়ে গেল। ফলে আমাদের যে কাজটা করার সেটা আমরা করে যাচ্ছি। আমরা চাইছি যে এগুলো প্রকাশ্যে আসুক, বাংলাদেশে যে সরকারটা গঠিত হয়েছে তাদের নজরে আসুক, সরকার দেখুক যাতে এই ধরনের ঘটনা না ঘটে। সত্যি তো দেশটা তো সবার, তোমার একার নাকি? দেশটা তো সবার। দেশটাকে স্বাধীন করার ক্ষেত্রে তো আমরাও তো কাজ করছি, যেটা ওই অংশের মানুষ বলছেন, তো তোমার একার নাকি?
তো এই বার্তা যাক শাসকের কাছে, এই বার্তা যাক এবং শাসক দেখুক, দেশটাকে সবার জন্য বাসযোগ্য করে তুলুক, কারো একার দেশ না। তো গানটা এত সুন্দর গেয়েছেন, আমি অনেকটা রাতে পেয়েছি, পেলেও আপনাদেরকে শোনালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বলবেন, শেয়ারও করবেন, কারণ এর মধ্যে একটা ভালো বার্তা রয়েছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।